সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে, সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা সাদা খামের না লেখা নাম এঁকেছে তার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to BD Vibe Zone. আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের ভালোবাসায় 5000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তার জন্য আজকে আমরা সকলে মিলে একটি কেক কাটবো নৌকা নিয়ে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে বসে। আমরা এখন যাচ্ছি কেক কিনে নিয়ে আসার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এটা সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। ইনশাল্লাহ যেদিন 10,000 সাবস্ক্রাইবার পূরণ হবে, 20 জন সাবস্ক্রাইবারদেরকে নিয়ে আমরা একটি আয়োজন করব ইনশাল্লাহ।
একা একা, যদি বলি সে সবই তোমারই।
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling the score. Never getting bored, loves the blood and gore. Always wanting more, feed him from the source. They don't really understand until they feel the force departed. If you start shit, you be heartless in the darkness. Torn apart quick, you left scars ripped to be chewed up and discarded. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate. When there's no exit, I'll kill when I'm desperate.
There's no exit, I'll kill when I'm desperate. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate. When there's no exit, I'll kill when I'm desperate.
Cake নিতে চলে আসলাম গাঙ্গিনাপাড় হাউন্টারের বিপরীতে। এই দেখতে পারতেছেন কেকের দোকান। এখান থেকেই কেক অর্ডার দিয়েছিলাম একদিন আগে, তারপরে আজকে নিয়ে যাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলের নেম দেওয়া হয়েছে। 3 পাউন্ড কেক 800 টাকা নিয়েছে। যারা ময়মনসিংহের ভিতরে থাকেন নিতে চান, হারুনটার বিপরীতে এই দোকানটি অবস্থিত, আসতে পারেন।
এই যে আমাদের কেকটি দিয়ে দিল। আমরা কৃষি ভার্সিটি, আমাদের ছোট ভাই বা আমার বন্ধু বান্ধব ওইখানে 10 জন, তাদেরকে নিয়ে আমরা নৌকা ভ্রমণ করব। নৌকার মাঝখানে বসে কেক কাটবো ইনশাল্লাহ। 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলে আমার 20 জন সাবস্ক্রাইবারদেরকে নিয়ে ময়মনসিংহের ভিতরে, ময়মনসিংহের বাহিরে 20 জনকে নিয়ে আমি সেলিব্রেশন করব ইনশাল্লাহ। আমি আপনাদের ভালোবাসা চাই। আমি একজন ছোট ইউটিউবার, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সামনে আরও ভালো কিছু করব আপনাদের ভালোবাসা থাকলে। আজকে আমার এই ভিডিওতে খরচ হয়েছে 10টা গেঞ্জি 100 টাকা করে, 3 পাউন্ড কেক 800 টাকা, নৌকা ভ্রমণ 2 ঘন্টা 500 টাকা, সকলের আরও খরচ 1000 টাকা। আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি ছোট আয়োজন করার জন্যে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি এনজয় করেন। আল্লাহ হাফেজ।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
সবগুলা দেও, সবগুলা দেও।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া
নেও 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 না। দেও দেও দেও, লাইটারটা দেও, লাইটারটা দেও।
যদি বলি সে সবই তোমারই।
বেলুন ফুটাও কে?
জ্বলাই হেন জ্বলাও, মোমবাতি জ্বলাই হেডে হেডি জ্বলাও, মশা ইয়া বেরালতাছে।
আগে কেন মনে মনে আছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
সবাই হাততালি। এই কারো হাততালি দিয়ে ব্যাটের ডাত। হাতের দাও, হাতের দাও, হাতের দাও।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
বাইরে না, বাইরে না, ভিডিও করতেছি। হ্যাঁ, তুই কেক কাটো।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
কেক কত এটা? আরে প্রথমে ক্যামেরাম্যানটা খাওয়াও। ক্যামেরাম্যান ভিডিও কর।
সৈয়া
এই মিয়া ধরা তো নেই এটা।
ওই মেওয়ার গো ক্যামেরাম্যান খায় নদী জাপ দিব।
আস্তে আস্তে।
সৈয়া
ইয়াল্লা দেবু গা একটু কইরা ওই লাইট অফ করো তাড়াতাড়ি, লাইট বন্ধ করে লান।
দেও দেও
আর লাগতো না, সেলিব্রেশন হয়ে গেছে। আলা খাও, কেক খাও।
এই বেটি তুই লাও না তো বাইরে তুই লাও।
ওই সবাই এক এক ই করে খাওয়াই দিতাছে। খারো খারো, সবাই একবার করে খাওয়াই দিতাছে। এতগুলো খাওয়াই দাও সবাই একবার করে। রনিরা রনিরা একটু খাওয়াও।
সবাই অল্প করে খাওয়াই
আমি খাইছি, আমি আমারটা ভিডিও নে, ভিডিও নে।
লাইটটা তো ভিডিও করতে সময় অল্প করে সবাই খাওয়াই।
রাজু কর, রাজু কর রে। আমার প্রিয় বন্ধু অনিক, অনিক
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
অনিক রে
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
ক্যামেরা মধ্যে তো বাসলি না।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
বাসায় দিছি মিয়া সবাই রে। খাও খাও আও। পরে আমরা সবাই মিলে আতিকুল কাকারে খাওয়াই দিয়াম
আজও আমার সারাটা নীল থাকে একা একা,
একবারে করে সবাই খাওয়াই দিবে।
একসাথে সবাই।
সেই চিঠি না পড়া সুর আঁকা
একটা কাটিস অল্প করে সবাই,
সবাই খালি ধরবা আটটাকে ধরে রাখবা।
একা একা ছুঁয়ে যায়।
হ্যাঁ একটা অল্প করে খালি কামড় দিব, অল্প করে খালি কামড় দিব।